তুমি পড়ে গেলে নিজেই উঠে দাঁড়াতে হবে, কারণ তুমি টাকা নও, মানুষ তোমাকে ওঠাবে। আমি ততক্ষণ ভদ্র যতক্ষণ পর্যন্ত আপনি ভদ্রতার যোগ্য। দুটো জিনিস আমি মেনে চলি, যেটা আমার সেটা অন্য কারোর হতে দিই না, আর যেটা অন্য কারোর সেটা আমি নিই না। কখনো কখনো আমি চাই মানুষের সাথে তেমন আচরণ করতে যেমনটা সে আমার সাথে করেছে, কিন্তু পারি না। কারো কাছে অসহ্য হয়ে ওঠার চেয়ে হারিয়ে যাওয়া অনেক ভালো। বেইমান আর স্বার্থপর মানুষরা কখনো নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতি বোঝে না। রাত্রি যত বেশি গভীর হয় নিজেকে তত বেশি একা লাগে। আমি কখনোই কারো প্রিয় ছিলাম না, শুধুমাত্র মায়ের ছাড়া। সব ইচ্ছা কি আর পূরণ হয়? মাঝে মাঝে অপূর্ণতা নিয়েও তো বাঁচতে হয়, তাই না? যাকে ভুলে যেতে চাই তার কথা সবচেয়ে বেশি মনে পড়ে। সারা জীবন ভালো রাখতে চাই বলা মানুষটাও একদিন ভালো থেকো বলে হারিয়ে যায়। কাউকে মিথ্যা আশা দিয়ে হাসানোর চেয়ে সত্যি কথা বলে কাঁদানো অনেক ভালো। জোর করে কারো আপন হওয়া যায় না, হয়তো কিছুটা সময় আপন সেজে থাকা যায়, ভবিষ্যতে বিপদ আসতেই পারে। সে কথা মাথায় রেখে প্রত্যেকটা মানুষের অর্থ সঞ্চয় করা উচিত। যে যতই শক্তিশালী হোক না কেন, ভাগ্যকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা কারোর নেই। আঘাত না পেলে কখনো ঘুরে দাঁড়ানো যায় না। ঘরে বসে সাফল্য পাওয়া যায় না, তোমাকে বাইরে যেতে হবে এবং এটাকে অর্জন করতে হবে। হার মেনে নেওয়ার নাম জীবন নয়, লড়াই করে বেঁচে থাকার নামই জীবন। যারা আঘাত পেয়ে উঠে দাঁড়ায় তারাই জীবনে একদিন অনেক কিছু করে দেখায়। অতীতের পাতাগুলো লেখা যায় না, কিন্তু আগামীর পাতাগুলো ফাঁকা, সুন্দর করে তৈরি করুন। আপনি অন্য সবাইকে বোকা করতে পারেন, নিজের মনকে বোকা করতে পারবেন না। বিশ্বের সেরা এবং সবচেয়ে সুন্দর জিনিসগুলো দেখা যায় না, এমনকি স্পর্শও করা যায় না, সেগুলো হৃদয় দিয়ে অনুভব করতে হয়। কখনো কখনো ভুল পছন্দ আমাদের সঠিক জায়গায় নিয়ে আসে। শক্তিশালী ও সাহসী হও, ভয় পাবে না, আশা হারাবে না, কারণ ঈশ্বর যেখানেই থাকুক না কেন আপনার সাথে আছে। কখনো কখনো বাইরে পা রাখতে হবে, কিছুটা বাতাস পেতে হবে, নিজেকে মনে করিয়ে দিতে হবে আপনি কি হতে চান। সাধারণ মানুষ যখন বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়, বড় কিছুর অংশ নেয়, তখনই তারা সফল হয়ে ওঠে। লোকেরা আপনাকে যাই বলুক না কেন, শব্দ এবং ধারণা বিশ্বকে বদলে দিতে পারে। আপনি যে ফসল কাটছেন তা দিয়ে প্রতিদিন বিচার করবেন না, তবে আপনি যে বীজ রোপণ করবেন তার দ্বারা বিচার করুন। নিজেকে জিজ্ঞাসা করো, তুমি যে আজ যা করছো তা আগামীকাল যা হতে চাইছো তার কাছাকাছি নিয়ে যাচ্ছে কিনা। সাফল্যের চেয়ে ব্যর্থতার থেকে বেশি শেখা যায়, কারণ ব্যর্থতা কখনো থামতে দেয় না।
যদি তোমার সফল হওয়ার সংকল্প যথেষ্ট দৃঢ় হয়, তাহলে ব্যর্থতা কখনোই তোমাকে অতিক্রম করতে পারবে না। শুরু করার জন্য আপনাকে মহান হতে হবে না, কিন্তু আপনাকে মহান হয়ে শুরু করতে হবে। আপনি যে রাস্তাটিতে হাঁটছেন তা যদি আপনার পছন্দ না হয়, তবে অন্য একটি পাকা রাস্তা তৈরি করুন। লোকেরা সাধারণত ততটা খুশি হয় যতটা তারা তাদের মন তৈরি করে। জীবনের লক্ষ্য কেবল বেঁচে থাকা নয়, সাফল্য অর্জন করা। মহান কাজ করার একমাত্র উপায় হলো আপনি যা করেন তা ভালোবাসা। আপনি যদি এটি খুঁজে এখনও না পান, তবে খুঁজতে থাকুন। এই পৃথিবীতে কার্যত কিছুই অসম্ভব নয় যদি আপনি ইতিবাচক মনোভাব রাখেন। জীবনে কখনো কোনো কিছু নিয়ে অনুশোচনা করা উচিত নয়। ভালো হলে দুর্দান্ত আর খারাপ হলে অভিজ্ঞতা। জেতা মানে সর্বদা প্রথম হওয়া নয়, জেতার অর্থ হলো আপনি আগের চেয়েও ভালো করছেন। ইতিবাচক চিন্তাভাবনা আপনাকে নেতিবাচক চিন্তাভাবনার চেয়ে ভালো কিছু করতে দেবে। প্রতিদিন ভালো নাও হতে পারে, কিন্তু প্রতিদিনের মধ্যে কিছু ভালো আছে। নেতিবাচক মানুষকে যত কম সাড়া দেবেন, জীবনে তত বেশি ইতিবাচক হবে। নিজেকে ইতিবাচক ব্যক্তিদের চারপাশে ঘিরে রাখুন, আপনিও একজন ইতিবাচক ব্যক্তি হবেন। সফল হওয়ার সহজ উপায় কথা বলা ছেড়ে দেওয়া এবং কাজ শুরু করে দেওয়া। শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করা উচিত, হয় লক্ষ্য অর্জিত হবে বা অভিজ্ঞতা। সাফল্য হওয়ার জন্য কোনো গোপন রহস্য নেই, এটি প্রস্তুতেই কঠোর পরিশ্রম থেকে আসে। হতাশাবাদ সবসময় তার প্রতিটি সুযোগেই অসুবিধা দেখে, আর আশাবাদী সবসময় প্রতিটি অসুবিধাতেই সুযোগ দেখে। আপনি যদি জীবনে রিস্ক নিতে অপছন্দ করেন, তাহলে আপনি স্বাভাবিক জীবনযাপন করতে শিখুন। তোমার যদি কোনো স্বপ্ন দেখার সামর্থ্য থাকে, তাহলে তুমি তা বাস্তবায়ন করার যোগ্যতা অবশ্যই রাখো। সফল হতে চাইলে সবথেকে দুটি জিনিস বেশি প্রয়োজন, জেদ আর নিজের ওপর আত্মবিশ্বাস। তুমি যা করছো যদি ভালোবাসো, সেই কাজে সফলতার জন্য সব কিছু করতে ইচ্ছুক থাকো, তাহলে সেটা তুমি অর্জন করতে পারবে। সফল মানুষের সাথে অসফল মানুষের পার্থক্য শক্তি বা জ্ঞান নয়, সত্যিকার সফল হওয়ার ইচ্ছা বা আকাঙ্ক্ষা। আপনি সফল হলে আপনার ছেঁড়া জামাটাও ইতিহাস, আর আপনি ব্যর্থ হলে আপনার স্যুট পরাটাও উপহাস। আপনি যদি সন্তুষ্টি নিয়ে ঘুমোতে যেতে যান, তাহলে আপনি একটি লক্ষ্য নিয়ে আপনার সকাল শুরু করুন। সফল হতে চাইলে আপনাকে সামনে এসে সব চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে, বেছে বেছে চ্যালেঞ্জ নেওয়া যাবে না। যদি কোনো লক্ষ্য অর্জন করা আপনার কাছে অসম্ভব মনে হয়, তবুও লক্ষ্য বদল করবেন না, বদলে আপনি কৌশল বদলে ফেলুন। আমার অভিজ্ঞতা বলে সর্বশ্রেষ্ঠ মোটিভেশন হলো ইচ্ছা শক্তি। আপনার মধ্যে সত্যিকার ইচ্ছা শক্তি থাকলে কোনো বাধা আপনাকে থামাতে পারবে না। যে ব্যক্তি সময়কে ঠিকমতো ব্যবহার করতে পারে না, সেই ব্যক্তিরাই আসলে সময় নিয়ে অভিযোগ করে। সময়ের মূল্য দাও, প্রতিটি মুহূর্তকে উপভোগ করো, আলস্য করো না। যে কাজগুলো আজকে করতে পারো তা কালকের জন্য ফেলে রেখো না। পূর্বের নষ্ট করা সময়ের জন্য এখন যদি আফসোস করো, তাহলে এখনকার সময়ও নষ্ট হবে। অতীত চলে গেছে, তাই অতীত নিয়ে চিন্তা ভাবনা করে লাভ নেই। ভবিষ্যৎ এখনও আসেনি, তাই তাকে নিয়ে ভেবেও লাভ নেই। বর্তমানে আপনি এখন রয়েছেন, তাই তাই বর্তমান সময় নিয়েই ভাবুন, সেটাই আপনার ভবিষ্যতের জন্য ভালো। জীবন হতে পারে খুব চমৎকার যদি একে ভয় না পাবো। এর জন্য প্রয়োজন সাহস, কল্পনা শক্তি আর টাকা। যদি আপনি গতকাল পড়ে গিয়ে থাকেন, তাহলে আজ আপনি এই মুহূর্তেই উঠে দাঁড়ান। আমাদের নতুন দিনের সাথে আমাদের শক্তি এবং নতুন চিন্তাধারা চলে আসে। জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করা উচিত। হয় তোমার লক্ষ্য অর্জিত হবে, না হয় অভিজ্ঞতা। সৌন্দর্য দেখে আটকে পড়লে মানুষ তার প্রেমে পড়ে, আর মায়ায় আটকে পড়লে মানুষ তাকে ভালোবেসে ফেলে। পৃথিবীতে তারাই সবচেয়ে বেশি কাঁদে যারা দশজনকে না একজনকেই মন থেকে ভালোবাসে। যে ভালোবাসার মাঝে দুজন দুজনের হারানোর ভয় থাকে, সে কথা ভেবে দুজনেই যদি কাঁদে, সে ভালোবাসাই হলো প্রকৃত ভালোবাসা। ভালোবাসা কখনোই তার রূপ দেখে হয় না, ভালোবাসা হয় মানুষের মন দেখে, যা সবাই বুঝতে পারে না। তুমি যদি টাকা ধার করো তবে তুমি ব্যাংকের কাছে দায়বদ্ধ, আর যদি টাকার মালিক হও তাহলে ব্যাংক তোমার কাছে দায়বদ্ধ। আপনার জন্য যা নির্ধারণ করা হয়েছে তা যদি দুই পর্বতের নিচেও থাকে তবুও তা আপনার কাছে পৌঁছে যাবে, আর আপনার জন্য যা নির্ধারণ করা হয়নি তা যদি দুই ঠোঁটের মাঝেও থাকে তবুও আপনার কাছে তা পৌঁছাবে না। সৌন্দর্য একদিন তোমাকে ছেড়ে যাবে, কিন্তু জ্ঞান কখনো ছেড়ে যাবে না। সাফল্য তাদের কাছেই ধরা দেয় যারা এর সন্ধানে সর্বদা ব্যস্ত থাকে। সাফল্য মানে উৎসাহ না হারিয়ে একটার পর একটা ব্যর্থতাকে টপকে যাওয়া। সন্তানের সাফল্য চাইলে তাকে মাছ খেতে দেওয়ার বদলে মাছ ধরা শেখান। কখনো হাল ছেড়ে দিও না। এখনকার এই দাঁতে দাঁত চেপে করা কষ্টগুলো তোমাকে বিজয়ীর খেতাব দেবে সারা জীবনের জন্য। ব্যর্থ হওয়া মানে হেরে যাওয়া নয়, ব্যর্থতা নতুন করে আবার শুরু করার প্রেরণা। আপনি যদি গরিব হয়ে জন্ম নেন তাহলে এটা আপনার দোষ নয়, যদি গরিব থেকে মারা যান তবে সেটা আপনার দোষ। প্রাপ্তি আর প্রত্যাশার পার্থক্য হলো দুঃখ, তাই নিজের প্রত্যাশাটা একটু কমিয়ে ফেলুন, দেখবেন দুঃখও কমে গেছে। সহজে জেতার আনন্দ কোথায়? বাধা যত বিশাল, বিজয়ের আনন্দ ততই বাঁধ ভাঙা। যতবার আমি ব্যর্থ হই এবং চেষ্টা চালিয়ে যাই, তার উপর সরাসরি নির্ভর করে আমি কতবার সফল হতে পারবো। শুধু সামনে এগিয়ে যাও, কে কি বলছে তাতে কান দিও না, নিজের ভালোর জন্য যা করতে হবে তাই করো। একজন সফল মানুষ হলেন তিনি যে অন্যরা তার দিকে যে ইট ছুঁড়ে মারে সেই ইট দিয়েই নিজের ভিত্তি স্থাপন করে। আমরা শুধু সামনের দিকে এগিয়ে যেতে পারি, নতুন দরজা খুলে দিতে পারি, নতুন নতুন আবিষ্কার করতে পারি, কারণ আমরা কৌতূহলী, আর কৌতূহলী আমাদের সামনে এগিয়ে যাওয়ার সবচেয়ে বড় অনুপ্রেরণা। হাজারটা নয়, আপনি যা করতে চান তার জন্য একটা বড় কারণ খুঁজুন, সেটাই কিন্তু যথেষ্ট। জলের দিকে তাকিয়ে থাকলে তুমি কোনোদিনও সাগর পাড়ি দিতে পারবে না। ক্ষমতা হলো সূর্যের আলোর মতো, তাতে কেউ আলোকিত হয় আবার কেউ পুড়ে শেষ হয়ে যায়। সফলতাই শেষ নয়, ব্যর্থতা মানেই ক্ষতি নয়, এটা কাজ চালিয়ে যাওয়ার সাহস। সাফল্যের কোনো গোপন রহস্য নয়, এটি প্রস্তুতি, কঠোর পরিশ্রম, ব্যর্থতা থেকে শেখার ফলাফল। যারা পরিশ্রমী তাদের জন্য কোনো কিছুই জয় করা অসাধ্য নয়। শিক্ষিত কোনো ব্যক্তির জন্য কোনো দেশই বিদেশ নয়, মিষ্টভাষীদের কোনো শত্রু নেই। মনোবল মানুষকে তার মৃত্যু পথ থেকেও ফিরিয়ে আনতে পারে। সুতরাং যার মনোবল যত বেশি তার ব্যর্থ হওয়ার সম্ভাবনা তত কম। আকাশের দিকে তাকাও, আমরা একা নই, পুরো মহাবিশ্ব আমাদের প্রতি বন্ধুত্ব সুলভ। যারা স্বপ্ন দেখে, কাজ করে, শুধুমাত্র তাদেরকেই শ্রেষ্ঠতা দেওয়ার জন্য চক্রান্তেই বিশ্ব লিপ্ত।
নিজের থেকে বড় কিছু তৈরি করার জন্য আপনার মধ্যে সব সক্ষমতাই রয়েছে। তুমি যেখানে দাঁড়িয়ে আছো সেখান থেকেই শুরু করো। তোমার যা আছে সেটাই ব্যবহার করো, যেটুকু পারো সেটাই করো। সময়ের সাথে ভেসে যেও না। স্রোতের অনুকূলে সবাই যায়, কিন্তু তাদেরকেও মনে রাখে না। যারা স্রোতের প্রতিকূলে সাঁতরায় এবং সময়ের সঠিক ব্যবহার করে তারাই জয়ী হয়। যদি কোনোদিন আপনার সামান্য কোনো সমস্যা না আসে তবে নিশ্চিত আপনি ভুল পথে হাঁটছেন। সমাপ্তি মানে শেষ নয়। এন শব্দটির মানে এফোর্ট নেভার ডাইস, অর্থাৎ প্রচেষ্টার কোনো মৃত্যু নেই। জীবনে সমস্যার প্রয়োজন আছে, সমস্যা আছে বলেই তো সাফল্যে এত আনন্দ। কখনো কি ভেবেছো কিছু মানুষ কেন যা চায় তাই পায়, আর কিছু মানুষ অনেক কষ্ট করার পরেও কিছুই পায় না? কারণ লক্ষ্য। কিছু লোকের লক্ষ্য আছে, কিছু লোকের লক্ষ্য নেই। লক্ষ্য থাকলে অর্জন করতে পারবে, লক্ষ্য না থাকলে কিছু পাবে না। কখনো না পড়ে যাওয়ার মাঝে বীরত্ব নেই, পড়ে গিয়ে উঠে দাঁড়ানোর মাঝেই রয়েছে সত্যিকার বীরত্ব। আমি বিশ্বাস করি না যে আপনাকে অন্য সবার চেয়ে ভালো হতে হবে। আমি বিশ্বাস করি যে আপনি হতে পারেন তার চেয়ে ভালো হতে হবে। কেন আমরা অনেক পরাজয়ের সম্মুখীন হতে পারি, কিন্তু আমাদের পরাজিত হওয়া উচিত নয়। আপনি শুধু সেই ব্যক্তিকে পরাজিত করতে পারবেন না যে কখনো হাল ছাড়ে না। নিজের থেকে বড় কিছু তৈরি করার জন্য আপনার মধ্যে সব সক্ষমতাই রয়েছে। জীবন চলার পথে বাধা আসতেই পারে, তাই বলে থেমে যাওয়ার কোনো অবকাশ নেই। যেখানে বাধা আসবে সেখান থেকেই শুরু করতে হবে। তুমি যদি ব্যর্থতার দিকে মনোযোগ না দাও তবে তুমি কখনোই সফলতা পাবে না। কখনোই সংগ্রামকে ভয় করা উচিত নয়, কারণ এটি একটি গল্প যে সফল হওয়ার পর সবাইকে বলতে হবে। সাফল্য আমাদেরকে বিশ্বের সাথে পরিচয় করিয়ে দেয় এবং ব্যর্থতা বিশ্বকে আমাদের সাথে পরিচয় করিয়ে দেয়। জীবনে যত কষ্টই আসুক না কেন নিরুৎসাহিত হয়েও না, কারণ সূর্য যতই প্রবল হোক সাগরকে শুকিয়ে ফেলতে পারে না। লোকেরা তোমার সম্পর্কে ভালো বললে সন্দেহ করো, আর খারাপ বললে অবিলম্বে বিশ্বাস করে নাও। আমি তাদের কাছে হারতে ভালোবাসি যারা প্রথমবার জিতেছে আমার হারের কারণে। কষ্টের আগমন তো পার্ট অফ লাইফ, আর তা থেকে বেরিয়ে আসা আর্ট অফ লাইফ। ভালো মানুষকে কখনো পরীক্ষা করো না, কারণ তারা পারদের মতো। তুমি আঘাত করলে তারা ভেঙে যায় না, চুপচাপ তোমার জীবন থেকে পিছলে যায়। আশা এবং বিশ্বাসের একটা ছোট্ট বীজ সুখের বিশাল ফল এর চেয়ে অনেক ভালো আর আরও শক্তিশালী। জীবনে দুটো কথা প্রকাশ করা উচিত নয়, এক নিজের গোপন কথা, দুই নিজের দুর্বলতার কথা। রাগ হলে একটু থেমে যাও, ভুল হলে মাথা নত করো, পৃথিবীর সব সমস্যার সমাধান হয়ে যাবে। স্বপ্ন পূরণ করতে বেশি সময় লাগবে বলে স্বপ্ন দেখা ছেড়ে দেবেন না। কোনো কিছু যদি সত্যিই গুরুত্বপূর্ণ হয়, কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। ব্যর্থ হওয়ার নানা উপায় আছে, কিন্তু সফল হওয়ার উপায় একটাই। ব্যর্থতা আসলে নতুন করে শুরু করার একটা দারুণ সুযোগ থাকে, শুধু আরেকটু বেশি বুদ্ধি খাটাতে হবে তোমাকে। খারাপ বা নেতিবাচক চিন্তাকে মনে জায়গা দিও না, এগুলো হলো আগাছা যা তোমার আত্মবিশ্বাসকে নষ্ট করবে।
লোকেরা যদি সন্দেহ করে যে আপনি কত দূর যেতে পারবেন, তাহলে আপনি এত দূরে যান যে আপনি তাদের কথা শুনতে না পান। আমি তো এটা চাইলেই করতে পারবো, এটা ভেবে আনন্দ পেও না, ওতে কাজটাই কখনো করা হবে না। মনের আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যাও। অসম্ভব কথাটার আসল মানে এই যে তুমি এখনো প্রকৃত সমাধান খুঁজে পাওনি। সমস্যার প্রতিকূলতায় ঘাবড়ে যাও না, সমস্যার মাঝেই সমাধান লুকিয়ে থাকে। প্রয়োজন শুধু ঠান্ডা মাথায় তা খুঁজে বের করা। গোলক ধাঁধাই পথ লুকিয়ে থাকে। নিজের লক্ষ্য স্বপ্নকে আপনার আত্মার সন্তান হিসেবে লালন করুন, এগুলোই আপনার চূড়ান্ত সাফল্যের নকশা হবে।